এখন বাজে হচ্ছে 2টো, আর তরমুজ খাচ্ছি আমি, দেখতে পাচ্ছ ভাত খাওয়ার টাইমে। আর গেছিলাম ব্যাংকে, ব্যাংকের থেকে এসে এই যে হাত মুখ দিয়ে একটু তরমুজটা খাচ্ছি। ঘরে তরমুজ ছিল, মা কেটে দিল, হলে খা। আর সকালবেলা তো ওই রুটি তরকারি খেয়ে গেছিলাম। দেখি মা কি করে, বোন রাখছে কি। এই দেখো কি হচ্ছে, আমাদেরকে কে কোনোদিন এরকম করে স্নান করে দিয়েছিল বড় হওয়ার পর? হ্যাঁ, এই দিল, এই মা সাবান ঢুকাই দিয়েছে ওই জিনিসের ভিতরে। ছাগল বুলবুলিকে স্নান করে দিচ্ছে মা, দেখো সাবান ছোবা দিয়ে। উকুন আছে ওর গায়ে, দেখি আবার গায়ে জন্য আসে। দে জল দে, জল দে।
দাঁড়া থাকলাম, জলটা গরম যে কখন তো বসে আছে।
উকুনে শান্তি পায় না ছাগলগুলা। দাঁড়া।
হ্যাঁ, একটু শ্যাম্পু দিব?
শ্যাম্পু দিলেই ভালো।
হুম,
নির্মা থেকে শ্যাম্পু ভালো।
নির্মা দিলে পিছলা হয়ে যায় রে, আর পরিষ্কার হবে বেশি রে।